কার রঙিলে দামা রঙ সাবে মালা দেখ পুতি শালিরে না দেখলে দুলবাই হয়া যায় আসি যতবো দেখতে রাজ বাপ বাপ যায় যায় বোনের জামাই যায় এতি বোনের জামাই তুই তুই বউ দেখার কে হাদিস শরীফের মধ্যে আছে বাদো দেখতে পারবে না যে বিয়ে করবে যে বিয়ে করবে আর সে বিয়ে বসে ছেলে মিয়াকে দেখে মিয়া ছেলেকে দেখে দুলবাই মিয়াতে দুলবাই দেহতে মনে মনে মাল ভালো হই না দুলো ভাই যাওয়া কে বিয়ে দুলো তো যা বউ দেখার কে তুই তোর ডা দেখছিস তুই তোর ডালিয়ে শুধু থাক তোর সালার ডা তোর সালা তোর সালা তোর সালা কালো আনুক আর ফসা আনুক ওর দুই চোক দিয়ে দুই নয়ন দিয়ে ও জাকলে জীবন বড় সংসার করবে ওই দেখবে তুই দেখার কে তুই খবর দাও সালার বউ দেখতে পাবে বার পারবি না হ্যাঁ আবার কত যুবকরা বিয়ে করিয়া বউ থিয়া শালিক লিয়ে মার কেটে না না তুমি শালিকলে মার্কেটে যাওয়া মানে আর মানে শালিখলে মার্কেটে যাওয়ার সময় শালিক আগে দেয় শালিক মানে সবকামিজ করিয়া রাস্তা দিয়ে যায় এই রকম এক গাই এইরকম এক গাই তো খালি চা চা দেখে তাই রঙ ইলি রঙ ইলি শালি মালা দেয় শালির এ না দেখলে দুলা ভাই ভায়া তুমি বউ তুমি মার্কেটে যাও কিত্তো নাই বেড়াতে যাও কিত্ত নাই তোমার বউ নেও তুমি যাও তুমি শালি নিয়ে যাও কেন রসুনকে জিজ্ঞেস করে হলে ইয়ে রসুন বানলা ইয়ে হাবি সাথে কি ব্যবহার করব। আল্লাহ রসুন বলে সে শালিকাল বউ আজাই দেখে তখন পাও ভয় বাও শালিন কে দেখো এইখন ভয় কেন তো ঠিক কবি এই আমি তো ভাব না না এই কাম করবেন কে বউ মার্কেটে যখন নিয়ে দেবেন আপনার বউ মার্কেটে নিয়ে দিবেন ভালো আপনার বউকে নিয়ে বেড়াকে দেবেন সবরে যাবে আর আচ্ছা বউ যখন মার্কেটে যাবেন বউ সামনে রাখবেন না পিছনে রাখবেন আপনার কথা কর। আপনার বউ যদি আপনি রাস্তা দিয়ে গেলে আপনার বউ যদি পিছনে থাকে আর আপনার যদি আগে থাকেন আপনার বউ পিছনে থেকে কেউ নিরাপত্তা পাবে কতক্ষণ পাবে কারণ আপনি তখন আগে যাবেন আপনার বউ কিভাবে হাঁটবে পিছন থেকে আরেকজন এরকম হতাশ করে দেখবে যে টিকটক তুলবি অতএব নিরাপত্তা পাবে না নিরাপত্তা যদি দিতে চান আপনার বউ আপনার সামনে দেবেন আপনার মাল আপনি দেখবেন তাহলে আপনার বউ নিরাপত্তা থাকবে আপনি বউ রাস্তা দিয়ে গেলে অনেক বলদ আছে বউ পিছনে দিয়ে ও সামনে দেয় বলদ দুনি করে কি বলদ দেখছে এরকম বলদ দেয় নাকি বউ কোন দিন পিছনে দেয় যে সুখ যেমন আইছে উদাও হইতে পারে আমাকে হে খবরটা আচ্ছা বউ নিয়ে তখন বেছানায় ঘুমাইতে যাবো বউ বাম পাশে থাকবে না ডাইন পাশে থাকবে কথা কন

আপনার সুবিধা ক্ষেত্রে যে পাশে শোয়ানো দরকার সেটাকে শোয়া যায় আবার স্বামী মারা গেলে তারা প্রতিবেশে বসে আর একজন এসে লাখ ফুল খুলে আর এক মহিলে কথা কয় না নানা কথা কি অবস্থা বলতেছি নাকি নানা স্বামী বলে ওর সবে ও বাসতেছে না তুই লাখ ফুল খোলার কে রে ওর স্বামী দিছে ওর স্বামী মরার আগ পর্যন্ত স্বামী মরে গেছে গেছে ওই মহিলা মরার আগ পর্যন্ত লাখ ফুল দেখবে লাখ ফুল যদি খোলা লাগে তোর তা